সোমবার আহমেদাবাদের সবরমতী নদীর তীরে যৌথভাবে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব দু উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্টস। নরেন্দ্র মোদী এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক দুই নেতা এই উৎসবে অংশগ্রহণ করেন, যা দুই দেশের মধ্যে সাংস্কৃতিক এবং কূটনৈতিক সম্পৃক্ততার মিশ্রণ তুলে ধরে। অনুষ্ঠানে দেখা যায়, উভয় নেতা সেই অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের সঙ্গে আলাপচারিতা করছেন এবং উৎসব উপভোগ করছেন, যা দুই দেশের ঘুড়ি প্রেমীদের আকর্ষণ করেছে। অনুষ্ঠান চলাকালীন উভয় নেতা একসাথে ঘুড়িও উড়িয়েছেন। মকর সংক্রান্তির আর মাত্র কয়েকদিন বাকি। আন্তর্জাতিক ঘুড়ি উৎসব তিন দিন ব্যাপী চলবে এবং চোদ্দই জানুয়ারি শেষ হবে বলে খবর। এই উৎসবে পঞ্চাশটি দেশের মধ্যে একশো পঁয়ত্রিশ জন আন্তর্জাতিক ঘুড়ি খেলোয়াড়রা অংশগ্রহণ করবেন। উৎসবের উদ্বোধনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জার্মান চ্যান্সেলরকে আহমেদাবাদের সবরমতী আশ্রমে স্বাগত জানান। আশ্রমে পৌঁছানোর পর উভয় নেতা জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতি পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান। এই সফর চ্যান্সেলরের মেজর ভারত সফরে অংশগ্রহণ করেছেন, যার লক্ষ্য ভারত ও জার্মানির দ্বিপাক্ষিক সম্পর্ক আরও সুগভীর করা এবং কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তর বছর এবং ভারত জার্মানির কৌশলগত অংশীদারিত্বের পঁচিশ বছর উদযাপন করা। সোমবার সকালে এই উৎসবে জার্মান চ্যান্সেলর ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে এই সফর অনুষ্ঠিত হয়েছে। মের্জ বারোই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত ভারতে থাকবেন। উভয় নেতা সকাল এগারোটা পনেরো মিনিটে গান্ধীনগরের মহাত্মা গান্ধীর দ্বিপাক্ষিক বৈঠক করেন বলে খবর। দুই নেতা ভারত জার্মানির কৌশলগত অংশীদারিত্বে অগ্রগতির পর্যালোচনা করেন, যা সম্প্রতি তার পঁচিশতম বার্ষিকী উদযাপন করছে। তিন দিনের সফর শেষে জার্মান চ্যান্সেলর আবার জার্মানির উদ্দেশ্যে রওনা দেবেন বলে খবর। High news network.